Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার বন্ধুরা, আজকে তোমাদের সাথে কি কি রান্না করব সেটাই শেয়ার করব। আর দেখো আমার বর বাড়িতে, আর বাজার থেকে নিয়ে এসেছে কাতলা মাছের মাথা আর হচ্ছে ইলিশ মাছ। ইলিশ নিয়ে এসছে চারটে, মানে খুব একটা বড় না, ছোটোর মধ্যেই চারটে নিয়ে এসছে। আর এটা আমি এবার ধুয়ে টুয়ে পরিষ্কার করব, তারপরে রান্না করব। আর হচ্ছে গাটি কচু এনেছে কালকে, তোমাদেরকে আর দেখায়নি গাটি কচুটা। গাটি মানে এনেছে কালকে রাতে এনে রেখেছিলাম, আমি সকালে কেটে রেখেছিলাম। ওটা মাছে মানে মাথা দিয়ে করবো আর কি, কাতলা মাছের মাথা দিয়ে। আর ইলিশ মাছটা হচ্ছে দু পিস ভাজা করব, আর হচ্ছে বেগুন আলু দিয়ে ঝোল করব। আর দেখো মাছটা আমি সাজিয়ে রেখেছি রান্নাঘরে। আর এবার আমি কাটবো, মানে আগে ওইটা মাথাটা আগে ভাবলাম ধুয়ে পরিষ্কার করে মাথা ভাজাটা বসিয়ে দিই, আর মাছটা আমি পরে কাটি, নাহলে রান্নার দেরি হয়ে যাবে। আর আমাদের তো একটু জানোই তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া হয় ওর জন্য। আর দেখো মানে বাইরের জানলাটা খোলা তো, আর এদিকে আমি লাইটটা জ্বালিয়েছি, তার জন্য কিন্তু কালারগুলো এরকম লাগছে। আর এদিকে না মশলা টশলাগুলো আমি একবারই বেটে নিয়ে বসেছি, কেন রান্না করতে বসলে আবার বাটা ওঠা এরকম দেরি হবে, তার জন্য। এখানে একটুখানি পেঁয়াজ আর লঙ্কা বাটা আছে, এটা আমি হচ্ছে ইলিশ মাছ দু পিস ভাজা করবো। আর এই দেখো কচুটা আমি কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, যখন রুটি করতে এসেছিলাম তখনই। আর আজকে সকালে রুটি করেছিলাম, ডিম সিদ্ধ ছিল আর ঘুগনি করেছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো বন্ধুরা, আমি এবার মাছটা আমি কেটে তো নিয়েছি, আর এখানে হচ্ছে মাথাটা আগে ভাজা বসিয়ে দিয়েছি। মাথা কী বলতো ঢেকে দিয়েছি, নাহলে না ফুটে ফুটে গায়ের মধ্যে আসে। আর মোবাইলটা ধরে রেখেছি তো অনেক সময় মোবাইলের মধ্যেও লেগে যায়, ওর জন্য মানে ঢাকা আছে থালা দিয়ে। আর মাথাটা কিন্তু বেশ বড় মাথায়, কিন্তু এখানে ছোট লাগছে। আর কচুটা আমি কি বলেছি বলো তো, আমি হচ্ছে প্রেশারে সিদ্ধ করেছি, কিন্তু আজকের কচুটা খুবই ভালো ছিল, একদম মানে গলে গেছে। আর কি বলো তো, মানে কচু মানে কি কচু দিয়ে যে তরকারিগুলো করি না আমি, মানে ওরা না একদম ঘাটাটাই খায়, মানে আসে না একটুখানি শলা শলা টাইপের থাকলেও খাবে সেটা সেটা না। আমার বাপের বাড়িতে আবার একটুখানি মানে দেখা যায় কচুটা এরকম করে খায়, কিন্তু আমার আবার শ্বশুর বাড়িতে একদম গলা, মানে যা খাবে মানে ঘ্যাট খেলেও এরকম গলা থাকবে, মানে কোথায় কুমড়ো আছে কোথায় পেঁপে আছে খুঁজে পাওয়া যাবে না। আর দেখো এদিকে আমি ইলিশ মাছটাও কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার এটাও আমি বসাবো। আর মাছটা খুব ভালো ছিল, কেন ছোটো হলেও ভালো ছিল, তেল ছিল খুব মাছটার মধ্যে। আর মানে ভাজা করেছিলাম তো ওই ভাজা দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে। মা ছেলে, ওর বাবাকে দিইনি, ওর বাবা অত ভাজা টাজা পছন্দ করেন না, তার জন্য ওকে দিইনি, আমরা দুজনেই খেয়েছি। আর একটুখানি ভাজা থেকে তেল রেখে দিয়েছিলাম, ওই তেল দিয়ে খাওয়া হয়ে গেছিলো। বাবু ভালো লেগেছিলো তোর?
হুম।
আর এখানে দেখো মাথাটা আমার ভাজা হয়ে গেছে। আর কচুটা কি বলতো, আমি তো প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, আর মাথাটা তারপরে দেখো দিয়ে দিলাম। আর এতে আমি আদা পেঁয়াজ রসুন সবই দিয়েছি, গরম মশলাও দেবো, আর ধনে পাতা এনেছি ধনে পাতাও দেবো। সব কিছু তোমাদের দেখাতে পারছি না, এত তাড়া থাকে, আর বিশেষ করে রবিবারটা আমার বেশি তাড়া থাকে, ওই জন্য অত কিছু তোমাদের দেখাতে পারি না, যেটুকু পারি দেখিয়ে দিই। আর মাথা আমি মানে কিছুটা ভেঙে দেবো, এখন গোটা গোটা দিয়েছি, একটু ফুটবে তারপরে একটুখানি ভেঙে দেবো। আরে আর আর এদিকে দেখো ইলিশ মাছটাতে আমি নুন হলুদ দিয়ে রেখেছি। আর বন্ধুরা আমার কিন্তু কচুর তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। আর মাছটাতে না খুব তেল উঠেছে, মানে যতটা পরিমাণে আমি তেল দিয়েছি ততটা পরিমাণেই হয়ে রয়েছে, মানে এত তেল উঠেছে আর কি। ভালো ছিল মাছটা বেশ। আর আমি ইলিশ মাছটা দেখো বেগুন নিয়েছি, কেন বলো তো কচুর তরকারি না অনেকটাই হয়ে গেছে, তার জন্য মানে একটা বেগুন নিয়েছি আর দুটো আলু, বেশি না একদম কম। কেন যা আছে না ওগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে, শুধু শুধু তরকারিটা নষ্ট হবে, ওর জন্য বেশি একটা মানে নিইনি, বেগুন আর নিইনি, একটাই বেগুন নিয়েছি, আর বেগুনটা বড় ছিল। আর তোমার দুটো আলু নিয়েছি। আর দেখো বন্ধুরা মাছ ভাজা তো আমার হয়ে গেছে। আর এদিকে দেখো বেগুন আলুটা আমি দিয়ে দিয়েছি, এখানে কিচ্ছু দিইনি, একটু কালো জিরে আর একটুখানি তোমার জিরে গুঁড়ি, মানে বেশি না একটুখানি হালকা হালকা করে দিয়েছি। আর ইলিশ মাছ কী বলতো এমনিতেই মানে যে স্বাদ মানে টেস্ট তাও যেটুকু দিতে হয়। আর দেখো আমার বেগুন আলু তো ভাজা ভাজা হয়ে গেছে, আর মাছটাও আমি দিয়ে দিয়েছি। আর আমি এবার ঝোলটাও নামিয়ে দেবো। তখন কটা বাজে, আমি যখন রান্না করি তখন বাজে, এখন বাজে এগারোটা আর কি, কিন্তু আমি নটায় ঢুকেছিলাম, নটা সাড়ে আটটার দিকে ঢুকেছিলাম রান্নাঘরে। এবার সব কিছু গুছিয়ে গাছিয়ে করতে তো অনেকটাই লেট হয়। আর আমার বন্ধুরা ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, একটু পাতলা টাইপেরই করেছি, আর এই ঝোল একটু পাতলাই ভালো লাগে। আর কি বলতো গাটি কচুর মধ্যে ইলিশ মাছের মাথা দিলে আর বেশি স্বাদ হতো, কিন্তু আবার কাতলা মাছের মাথা নিয়ে এসছে, ওই জন্য আর দিইনি। আর আমার ঝোলটা কিন্তু হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো।
আর কি বলতো, সিজনের টাইমে না মানে যেটা যখন বেরোয় তখন সেটা খাওয়াই ভালো। আর আমার তো খুব ভালো লাগে ইলিশ মাছ, আর যাই বলো মানে চিকেনের থেকে বেশি ভালো লাগে। আর এদিকে দেখো দু পিস ভাজা করেছি, আমি এক পিস খাবো, আমার ছেলে এক পিস খাবো, আর একটু তেল রেখে দিয়েছি, এইটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে অনেকটাই। আর ঝোলটাও হয়ে গেছে, তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিচ্ছি। আর কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো এখানে কচুর তরকারিটা, আর বললাম না জানলাটা খোলা আছে তো লাইটের আলোতে আর বাইরের আলোতে না মানে কালারটা এমন হয়ে যাচ্ছে বারবার। আর দেখো খাওয়া দাওয়ার পর তো একটু রেস্ট নিলাম। রেস্ট বলতে কি বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে জল আনলাম, এনে তারপরে একটু শুয়েছিলাম। শোয়া থেকে উঠে সন্ধ্যাবেলা একটুখানি মুড়ি মাখা করলাম, আলু সেদ্ধ টেদ্ধ দিয়ে চানাচুর টানাচুর দিয়ে, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর ছেলেকে নিয়ে একটু পড়তে বসেছি। আর ও তো পরীক্ষা আছে সামনে, আর ও পড়ছে, আর ওর শরীরটাও ভালো না, ঠান্ডা লেগেছে, গায়ে জ্বরও আছে গায়ের মধ্যে। আবার কালকে ক্লাস টেস্ট আছে, আর তোমার ওর জন্য একটুখানি চেক করছি আমি ওর খাতা টাতাগুলো। আর এদিকে ও ম্যাথ, এই ম্যাথগুলো ও দু একদিন আগেই সব করে রেখেছে ঘরের মধ্যে, ও তো দু একদিন স্কুলে যায়নি, করে রেখেছে, আমার আর চেক করা হয়নি। তা কালকে কয়েকটা চেক করেছিলাম, আর আজকে আবার নিয়ে বসলাম। তা বলছে মা এখনই চেক করো, তা বসে বসে আমি চেক করছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই। আর দেখো আজকে তো সারাদিনই বৃষ্টি, সব জামা কাপড় আমার মেলা রয়েছে।
ভালো লাগছে না? হুম, এ বাবু তাহলে যাবি না স্কুলে?
আর আমার ছেলের শরীরটা খুব একটা ভালো না, ওর ঠান্ডা লেগেছে, জ্বরও এসছে, মানে ঘরে থেকেই জ্বর, মানে কয়েকদিন তো স্কুলে যায়নি, তাও ওর মানে পড়তে টড়তে যেত তো একটু ভেজতো, ব্যাস এর থেকে ঠান্ডা লেগেছে। কিন্তু কালকে স্কুলে যেতে হবে, কিছু করার নেই, কেন দু একদিন কামাই হয়েছে ওর জন্য। আর এখন বাজে হচ্ছে তোমার সাড়ে আটটা, আমি যাবো এখন রুটি করতে।
হুম
আর হচ্ছে দুপুরে যা আছে তা দিয়ে খাওয়া হবে রুটি, আর আমি একটু ভাত খেয়ে নেবো, ব্যাস হয়ে গেল।
হুম এটা আমি পরে দেখবো, ঠিক আছে?
আর আমার ছেলে এখন পড়তে বসেছে, আর আমি একটু চেক করলাম, তোমাদের একটু দেখালাম, এই যে চেক করা হয়ে গেল।
কেন বলতো, এটা আমি তুই সামনে না বসলে দেখতে পারবো না। এটা থাকলো, এটা আমি চলে যাচ্ছি।
অনেক দিন ধরে লিখে রেখেছে, আর সময় পায়, পায় মানে পেলে দেখি। আর কালকে কয়েকটা দেখেছিলাম, আজকে কয়েকটা দেখলাম, হয়ে গেছে এখন দেখা কমপ্লিট।
এই এখানে আমার
আর হিন্দিটা লিখছে ও, হিন্দিটা আমি খাওয়া দাওয়ার পরে এসে তবে চেক করবো, কেন সাড়ে আটটা বাজে, আবার ওর বাবার ডিউটি আছে সকালে, ওই জন্য একটু আগে আগে খেতে দিয়ে দেবো, কেন ও তিনটের সময় উঠবে আবার ওর বাবা, ওই জন্য।
একটু আগে আগে খাওয়া দাওয়া হবে। ঠিক আছে, তাহলে সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
জ্বর জ্বর লাগছে না?